সার্ভিসে যাইয়ে এমন আর কাপড় হাত দিব, যদি মনের মতন হয় তাইলে আমার কাপড়টা রিসিভ করবো পার্টি। কস রং তুলতে বলে 1000 টাকা বকশিস দিব। এই যে হ্যাঁ হ্যাঁ, পরাগ প্রিন্টের, পরাগ প্রিন্টের 520 টাকা, সম্পূর্ণ ব্লাউজ পিস সহ।
মান তো খুব ভালো,
এটা কত সুন্দর একটা কালার, শাহির ডিমান্ড বাতাস মাত্র।
মাত্র 550
এই দেখেন শাহির ডিমান্ড, সব নিউ ডিজাইন ভাই, 600 টাকা রেট, মাত্র 600।
দিয়ে দিচ্ছেন।
সবই নতুন কালেকশন। সামনে যেহেতু পূজা, আমার পূজার অনেক কাস্টমার আছে। আমার বিশেষ করে আমার এই বিসমিল্লাহ বস্ত্রালয়ে এই যে শতকরা 80টা পার্টি আমার হিন্দু কাস্টমার, বুঝছেন তো। বরাবরের মতন পূজা উপলক্ষে আমি কিছু নতুন কালেকশন তুলছি, এগুলি দেখাবো। আর হ্যাঁ হ্যাঁ, আর নতুন শাড়ি বলতে যারা এই নতুন উদ্যোক্তা তারা নির্ভয়ে আমার কাছ থেকে কাপড় নেবেন।
মানে নতুন যে শাড়িগুলি এগুলি দেখাবেন না?
আপনার আশা করি আপনার লস হবে না। আপনার যদি লস হয় আমার পকেট থেকে আমি টাকা দিয়ে দেব। এই ব্যাপারে আপনি কোনো টেনশন করবেন না। হ্যাঁ, আপনি ঠিক মতন মাল নেবেন এবং পরিশ্রমটা ঠিক মতন করবেন, দেখবেন ইনশাল্লাহ ব্যবসা একবার না একবার সফল আসবেই আসবে।
আচ্ছা, আমরা কালেকশন দেখবো, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
আচ্ছা, তাহলে কেউ যদি কুরিয়ারের মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সর্বনিম্নে ভাই 25 পিস আমার দোকান থেকে যারা পণ্য নেবেন, হ্যাঁ সর্বনিম্নে 25 পিস এবং রং কস 100% গ্যারান্টি পাবেন।
আচ্ছা, তাহলে আমাদের এক এক করে কালেকশন দেখেন আর দামটা বলে দিবেন। সর্বপ্রথম কি দেখাচ্ছেন?
সর্বপ্রথম দেখাচ্ছি ভাই শাহী প্রিন্টের আর পাকিজার কালেকশন, বুঝছেন।
আচ্ছা,
এই যে দেখেন আমাদের কালেকশনগুলো দেখেন, এটি আপনার রেট হবে মাত্র 520 টাকা রেট ভাই, মাত্র 520।
এগুলি 520 টাকা রেট। এগুলি কোন কোন কোম্পানির শাড়ি?
এগুলি শাহী প্রিন্ট আছে, পাকিজা আছে, পরাগ আছে, বুঝছেন। এই ধরনের কাপড়গুলো এগুলি বিভিন্ন ধরনের কোম্পানি।
বিভিন্ন কোম্পানির শাড়ি হবে।
এই দেখেন আমাদের কাপড়গুলো, হাতে 1 ইঞ্চি কম হইলে আমার কাপড় আর 12 হাতের কম হইলে আর কাপড় যদি অনলাইনে নেয়, কুরিয়ার সার্ভিসে যাইয়ে এমন আর কাপড় হাত দিব, যদি মনের মতন হয় তাইলে আমার কাপড়টা রিসিভ করবো পার্টি, বুঝছেন।
হাতে কি 12 থাকবে শাড়িগুলি?
এটা রেটটা ভাই, এই দেখেন কাপড়গুলো দেখেন আমাদের। অনেকে সস্তা কিনা বস্তা পরে ভাই, আমরা সস্তার কাপড় বিক্রি করি না, আমরা কাপড় বেশি কোয়ালিটিপূর্ণ এবং আমাদের কাপড়গুলো রং কস গ্যারান্টি থাকে, বুঝছেন। যার জন্য এই বিসমিল্লাহ বস্ত্রালয় এত বড় প্রতিষ্ঠান হয়েছে, বুঝছেন। এই প্রতিষ্ঠান আমি মনে করি আমার একার একার না, আমার হাজারো কাস্টমার আছে, আমার হাজারো ভাই বোনরা আমার কাছ থেকে পণ্য নিয়ে আমার এই প্রতিষ্ঠানটা বড় করছে। আমি মনে করি আমার এই প্রতিষ্ঠানের মালিক এরা, আমি না, বুঝছেন।
অবশ্যই।
এই দেখেন
আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন? দামটা আমাদেরকে বলে দেন।
এটি দাম রাখতেছি ভাই মাত্র 520 টাকা ভাই, 520।
520 করে। কোনো শাড়ি তো 12 হাতের কম হবে না।
না, 12 হাতের আমার কোনো শাড়ি 12 হাতের কম হবে না। দেখেন,
দেখেন কত সুন্দর কিন্তু শাড়িটা, মাত্র 520 টাকা।
পাকিজার কাপড়, এই যে ব্লাউজ পিস সহ হবে।
ব্লাউজ পিস সহ পাকিজার কাপড়।
হ্যাঁ, ব্লাউজ পিস সহ।
এগুলো কি দাম কি একই থাকবে নাকি বেশি হবে দামটা?
না ভাই, এগুলি 520 টাকা রেট ভাই, 520 টাকা দিচ্ছে।
520 টাকাই দিচ্ছে। সাথে কি এগুলি ব্লাউজ পিস থাকবে?
হ্যাঁ, প্রত্যেকটা ভাই ব্লাউজ পিস সহ হবে ভাই। এই দেখেন, এই দেখেন,
অনেক সুন্দর কিন্তু শাড়িগুলি।
এই দেখেন,
কোনো শাড়ির রং যাবে না তো আপনার দোকানে?
আমার কাপড়ের কোনো কাপড়ের রং যায় না ভাই। এক কষ রং যদি তুলতে পারে, হ্যাঁ আবারও বলি, এক কষ রং তুলতে পারলে 1000 টাকা বকশিস দিব, বুঝছেন?
ওকে,
এই দেখেন, আর এগুলি ব্যাগ হবে, পলি ব্যাগ হবে ভাই। এগুলি প্রত্যেকটা শাড়ি ব্যাগ হবে, পলি ব্যাগ হবে। এই দেখেন, আর ব্লাউজ পিসটা হবে ভাই এক গজ, বুঝছেন?
সম্পূর্ণ এক গোছ থাকবে,
সম্পূর্ণ এক গজের। এই যে দেন ব্লাউজ পিসটা,
এক কালারে থাকবে।
এক কালার হবে, ছাপা হবে, বিভিন্ন ইয়ে হইব। এই দেখেন,
এগুলি কি এক একটা এক এক ডিজাইন হবে?
এই দেখেন
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু শাড়িগুলি। এগুলি মাত্র 520 টাকা।
520 টাকা ভাই। এই দেখেন
হাতে সম্পূর্ণ 12 হাত থাকবে, মাত্র 520 টাকা পেয়ে যাচ্ছে।
520 টাকা ভাই।
আপনারা শাড়িগুলি দেখুন, এগুলো হচ্ছে সব পূজার saree collection,
এই দেখেন
মাত্র 520।
520 ভাই। ভিডিওটা একটু লং হবে, ধৈর্য সহকারে দেখবেন ভাই, বুঝছেন?
আচ্ছা, ভিডিওটা লং হবে, ধৈর্য সহকারে দেখুন।
লং হবে একটু ভিডিওটা, ধৈর্য সহকারে দেখবেন। এই দেখেন,
আচ্ছা, এগুলি কোন কোম্পানি? এগুলো পরাগ প্রিন্ট।
এটা ভাই পরাগ প্রিন্ট, এই যে পরাগ প্রিন্ট লেখা আছে, এই যে দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ পরাগ প্রিন্টের, পরাগ প্রিন্টের 520 টাকা রেট।
পরাগ প্রিন্টের মান তো খুব ভালো। 520 টাকা।
বাটিক ডিজাইনের ভিতরে বার হয়েছে ভাই এটা। এই দেখেন, এটার মধ্যে কালার ডিজাইন আছে, বুঝছেন?
কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না?
কালার ডিজাইন আছে এটার মধ্যে। সব ডিজাইন তো আর দেখানো সম্ভব না ভাই, আংশিক কিছু ডিজাইন দেখাচ্ছি।
খুব সুন্দর কিন্তু শাড়িগুলি।
এই দেখেন আরেকটা কালার এটার ভিতরে
এগুলো 520 করে।
520 ভাই।
আচ্ছা,
অনেক সুন্দর একটা কাপড় ভাই। এই দেখেন, হ্যাঁ 520, বাটিকের ভিতরে করছে ভাই এটা।
মাত্র 520 টাকা।
এই যে লাল পাটের আরেকটা কাপড় আছে লাস্ট, এগুলি ভাই 520।
520 টাকা।
হ্যাঁ, এখন দেখাবো ভাই ডিজিটাল প্রিন্টের কিছু কাপড়।
ডিজিটাল প্রিন্টের কিছু কাপড়,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের, এই দেখেন ভাই, এটা অনেকে বলে যে কাপড়ের রং যায়, আমার এই কাপড় যদি কেউ একটা কষ রং তুলে দেখাইতে পারেন আমি 1000 টাকা বকশিস দিব, 1000 টাকা। হ্যাঁ, এটা হলো ডিজিটাল প্রিন্ট, অরিজিনাল যে ডিজিটাল ওইটা, এটা কিন্তু প্রত্যেকটা কাপড়ে আপনার শাহী প্রিন্ট লেখা আছে। এই যে দেখেন শাহী প্রিন্টের মেঘমালা, দেশপ্রেম, এই যে এইগুলাই, এই দেখেন এই যে শাহী প্রিন্ট লেখা আছে, জুম করে দেখাও।
অবশ্যই।
হ্যাঁ, এটা রেট দিছি ভাই মাত্র 800 টাকা, 800।
800 করে,
হ্যাঁ, এই দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই, এগুলো 800 টাকা রেট দিছি।
মাত্র 800 করে।
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর।
সম্পূর্ণ ব্লাউজ পিস সহ, এটার মধ্যে কালার হবে ভাই, 8টা কালার হবে, বুঝছেন?
আচ্ছা,
এই দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই,
অনেক সুন্দর কিন্তু শাড়িগুলি।
এই দেখেন
এগুলো অরিজিনাল যে ডিজিটাল প্রিন্ট এটা না,
ডিজিটাল, হ্যাঁ অরিজিনাল ডিজিটাল প্রিন্টের কাপড় ভাই, 800 টাকা।
800 করে রাখছেন। আচ্ছা, মাত্র 800 টাকা।
এই দেখেন কালারগুলো দেখেন,
বুঝছেন কালারগুলি দেখেন কত সুন্দর। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের saree collection, মাত্র 800 টাকা করে পেয়ে যাবেন।
মাত্র 800। এই দেখেন,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন।
এই দেখেন আরেকটা ডিজাইন ভাই,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
দেখছেন কত সুন্দর একটা কালার, কত সুন্দর একটা ডিজাইন দেখছেন।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু। ওকে,
এখন দেখাবো ভাই এই যে শাহির ডিমান্ড, বাংলাদেশের যে কোনো জায়গাতে কিনবো, হ্যাঁ 750 টাকা থেকে 800 টাকা, 1000 টাকা।
হাই ডিমান্ড,
আমার এত টাকার প্রয়োজন নাই, আল্লাহ আমার যথেষ্ট দিছে। এই পূজার উপলক্ষে ছাড়, বিশেষ ছাড়, মাত্র 550, মাত্র 550।
মাত্র 550।
ডিমান্ড, শাহির ডিমান্ড বলে এটারে।
শাড়ির ডিমান্ড
এই যে মনে হয় প্যাকেট হবে, বুঝছেন? এই যে শাহী লেখা আছে, শাহী আঁচলে লেখা আছে শাহী, এটা হলো শাহী ডিমান্ড। মাত্র পানির দাম, পানির দাম 550, 550 টাকা, সম্পূর্ণ 12 হাত।
মাত্র 550, সম্পূর্ণ 12 হাত থাকবে।
এই যে দেখেন শাহী demand,
colour design available হবে।
কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে আমার কাছে ভাই। এটা যদি বলা যায় 500 পিস নিব, আমি 500 পিস 1000 পিস দিতে পারবো ভাই। এই দেখেন,
ওকে,
বুঝছেন? দেখছেন ডিজাইন, দেখছেন কালার দেখছেন? আর আমাদের কাপড়ের রং কস 100% গ্যারান্টি আছে, বুঝছেন?
100% গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি। কিন্তু ভাই 25 পিসের নিচে অর্ডার করলে আমি দিতে পারবো না, 25 পিস নিলে আমি দিতে পারবো, কারণ এক একটা মালে একদম সীমিত লাভে, একদম সীমিত লাভে দিতেছি, বুঝছেন?
ওকে,
এ দেখেন 550-এর,
মাত্র 550।
মাত্র 550।
দেখছেন? এখন দেখাবো ভাই বি প্লাসের কিছু মাল।
বি প্লাসের,
বি প্লাসের মধ্যে ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে। এই যে দেখেন,
বি প্লাস কি লেখা থাকবে আসলে?
না এটা ব্লাউজ আঁচলের লেখা থাকবে না, যার জন্য আমরা রেটটা কমায় দিতে পারি ভাই, মাত্র 600।
মাত্র 600।
1400-1500 টাকা দামের কাপড় মাত্র 600 টাকা। এই দেখেন বি প্লাস যারা কাপড় ব্যবহার করে এবং যারা বিক্রি করে তারা দেখলেই বুঝবো ভাই।
তাহলে কাস্টমার কিভাবে বুঝবে বি প্লাস শাড়ি যেটা? তারা দেখলেই বুঝবে কাপড়ের কোয়ালিটি।
হ্যাঁ, এই দেখেন
আপনারা কি কারখানার থেকে আনেন নাকি মাল?
আমরা সরাসরি কারখানা থেকে সব নিউ ডিজাইন ভাই, 600 টাকা রেট।
এই জন্য এত কমে দিতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলি শোরুমে বি প্লাস কত করে বিক্রি হয়?
এগুলি শোরুমে আছে আপনার 1050 টাকা। হ্যাঁ, আর খুচরা রেট আছে এটার 1500-1600 টাকা।
1500-1600 টাকা।
হ্যাঁ, এই দেখেন সব সেটিং রেডি আসছে, সেটিং রেডি দিব, বুঝছেন? এই দেখেন
এগুলি মাত্র 600 টাকা দিয়ে দিচ্ছেন।
মাত্র 600।
আচ্ছা, খুব সুন্দর, 600 টাকা পেয়ে যাচ্ছে।
এই দেখেন ডিজাইন কালার দেখছেন ভাই, এগুলি ডিজাইন কালার দেখছেন?
অনেক সুন্দর সুন্দর,
এইসব কালার ডিজাইন আশা করি কেউ দেখা করে।
অনলি 600 টাকা, সম্পূর্ণ 12 হাত থাকবে,
অনলি 600, সম্পূর্ণ 12 হাত এবং ব্লাউজ পিস সহ হবে।
কোনো প্রকার রং গেলে সাথে সাথে কিন্তু ফেরত থাকবে।
যদি আমার কাপড়ের একটা কষ রং তুলতে পারে, আমি এই যে বরাবর মতন বলছি 1000 টাকা পুরস্কার দেবো, একটা টাকাও কম বুঝে নিব না, পুরো 1000 টাকা নিব।
আচ্ছা, এমন তো
ব্লেসিন পাউডার আছে না, ব্লেসিন পাউডারটা পারলে তুলে দেখাইবো যে এই যে বি প্লাসের কাপড়ের রং উঠছে, বুঝছেন? যদি তুলতে পারে একটা কষ রং, আমি 1000 টাকা পুরস্কার দেব।
আচ্ছা, অনেকে তো আসতে পারবে না, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন আপনারা 25 পিস দিচ্ছেন।
সর্বনিম্ন ভাই 25 পিস দিচ্ছি।
আর যদি দেখা যায় আপনার থেকে 25 পিস মাল নিল, নেওয়ার পর দেখা যায় 5টা রয়ে গেল, তবে এক্সচেঞ্জ করে নিতে পারবে না।
অবশ্যই চেঞ্জ আছে, আমার কাছে ইয়া নাই, আমি কাস্টমারের পুঁজি আটকায় বিজনেস করবো, এই বিজনেসম্যান আমি না।
আচ্ছা, এছাড়া তো আপনার কাছে আরো বিভিন্ন ক্যাটাগরির শাড়ি আইটেম রয়েছে না, এবং থ্রি পিস রয়েছে।
জি,
যদি অন্য অন্য আইটেম নিতে চায় ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আপনার, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করলে আমি ভিডিও কলে দেখাবো এবং দেখায় মাল দেখা দিব।
এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।